ধনিয়া বাটা কিন্তু অনেক শক্ত কাজ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা জানেন আমরা বাটা মশলা নিয়ে কাজ করছি, তাই আমি আজকে আপনাদের জন্য গোটা ধনিয়া বাটার পুরো প্রসেসটা নিয়ে এসেছি। আমরা বাজার থেকে খুব ভালো এবং উন্নত মানের ধনিয়া নিয়ে এসেছি। এরপর একটা বাঁশের চালনি দিয়ে ওটা চেলে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে অনেকগুলো ময়লা নিচে পড়ছে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এরপর আমরা একটা কুলোয় নিয়ে ঝেড়ে গাছের ডালপালা এবং ধনিয়ার অন্যান্য আঁশ সবগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি এবং খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতে শুধু একেবারে ধনিয়ার দানাগুলোই থাকবে, আর অবাঞ্ছিত কোনো ময়লাই থাকবে না। এরপর সেগুলোকে আমরা পানিতে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যেন কোনো বালু বা অন্যান্য ময়লা না থাকে। এরপর আমরা চলে এসেছি আমাদের ছাদে, যেখানে আমি ধনিয়াগুলো শুকাবো। ওই জায়গাটা আমি অনেক আগেই পানি দিয়ে ধুয়ে নিয়েছি প্রথমে, এরপর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এরপর এখন দেখতে পাচ্ছেন ধনিয়াগুলোকে আমি ঢেলে দিলাম। এরপর হাতের আলতোভাবে হাত দিয়ে আমি ধনিয়াগুলোকে মেলে দিচ্ছি, নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে মেলে দিয়ে একেবারে খুব ভালো রোদে শুকিয়ে মচমচে করে নিচ্ছি। মচমচে করে নেওয়ার পরে এরপর আসবে আমাদের বাটার পালা। ধনিয়াগুলো বেটে নেওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন বেটে নিব ধনিয়াগুলো। দেখেন ধনিয়াগুলো কতটা ফ্রেশ, কোনো অন্য কোনো ময়লা বা অন্য কোনো আঁশ কিছুই নেই, শুধুই ধনিয়া। এরপর আমরা একটু পানি দিয়ে ধনিয়াগুলো বাটা স্টার্ট করব। ধনিয়া বাটা কিন্তু অনেক শক্ত কাজ, যেটা আমরা, আমি, আমার বোন, ভাবি বা আমরা মহিলারা, আমাদের মা খালারা, আমরা যারা বেটে খাই তারা আমরা জানি যে ধনিয়া বাটা কতটা কষ্টের। প্রায় তিনবার করে বেটে নেওয়ার পরে, পিষে নেওয়ার পরে আমাদের ধনিয়াগুলো এখন মিহি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধনিয়াগুলো কতটা মিহি হয়েছে। দেখেন একটু আঁশ নেই, একটু দানা দানা নেই, কিছুই নেই, একদম মিহি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ।
আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, আমাদের এই বাটা মশলা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের যদি প্রয়োজন মনে করে থাকেন, তাহলে আমাদের রসুইঘর পেজে অর্ডার দিতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিশ্চিত ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।